আঙ্কেল, বড় ভাই আপনার জন্য মাংস পাঠাইছে।
যাই হোক, ভালোই হলো। তা কিসের মাংস বাবা?
আঙ্কেল, কুকুরের মাংস।
হ্যাঁ, কুকুরের মাংস পাঠাইছে আমার জন্য ইমাম সাহেব। তোমার ভাই কি জানে না কুকুরের মাংস খাওয়া হারাম? চলো তোমার ভাইকে দেখে নেব।
হ্যাঁ, তোর ভাই ইমাম সাহেব মানুষ হয়ে আমাকে কুকুরের মাংস পাঠিয়েছে। হ্যাঁ, তোর ভাই কি জানে না কুকুরের মাংস খাওয়া হারাম? চল তোর ভাইয়ের কাছে যাব।
তোর ভাইয়ের সাহস কি করে হয় আমাকে কুকুর মাংস দেওয়া? চল তোর ভাইয়ের কাছে যাব।
মাহমুদুল,
ভাই কও।
কোথায় গিয়েছিলি?
আর কোষ নেই, ইমাম সাহেব আমাকে কুকুরের মাংস দিয়েছে।
হ্যাঁ, আমাকেও তো দিয়েছে।
আমাকেও তো দিয়েছে।
চলো তার কাছে এখনই বিচার নিয়ে যাব।
হ্যাঁ চলো। ইমাম সাহেব কোথায় গেলেন? বেরিয়ে আসেন তো।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
ইমাম সাহেব, আপনার কি এটা কাজ? আপনি আমাকে কুকুরের মাংস দিয়েছেন।
হ্যাঁ, কুকুরের মাংস দিয়েছি, তাতে কি হয়েছে? আচ্ছা, মনে হইতেছে আপনারা কেউ হারাম খান না, কিন্তু অথচ সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, কেউ জুয়া খেলতেছেন, এগুলা টাকা দিয়ে খাইতেছেন, এগুলা কি হারাম না? হ্যাঁ, কুকুরের মাংস দিয়েছি, তাই জন্য আমি অপরাধী হয়েছি। আপনি যে সমাজে সবচাইতে বড় সুদখোর, আপনি কি অপরাধী না?
ইমাম সাহেব, উনি না হলে সুদখোর, আমাকে কুকুরের মাংস কেন দিয়েছেন?
এই যে আল্লাহর ওলি, আপনি তো মনে হয় কিচ্ছু জানেন না। আপনি যে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিতেছেন, এটা এটা কি অন্যায় না?
আচ্ছা ইমাম সাহেব, এই মুরব্বী না হয় সুদের কারবার করে, লক্ষ লক্ষ টাকা নিতেছে দিতেছে,
হ্যাঁ, বুঝলাম।
আর ইনি না হয় ঘুষের কারবার করেছে। আমি কি করেছি? আমাকে কেন কুকুরের মাংস দিয়েছেন?
হ্যাঁ, না জানি মনে হয় হাজি সাহেব হয়ে গেছে। প্রত্যেকদিন দেখি তুমি জুয়ে খেলাতে খেলাতে তোমার সংসারই শেষ করে ফেলাইছো।
তোমরা সবাই চুপ করো তো। কেউ সুদ খাইতেছে, কেউ ঘুষ খাইতেছে, কেউ জুয়া খেলাইতেছে, তোমরা তিনজনে কিন্তু আল্লাহর আদালতে অপরাধী সমান। সেই জন্য আমি বাধ্য হয়ে তোমাদের বাড়িতে কুকুরের মাংস পাঠিয়ে দিয়েছি। অবশ্যই হারাম।
হুজুর, আমি যা ভুল করেছি আর জীবনে সুদের ব্যবসা করব না।
না, আর জীবনে সুদের কারবার করবেন না। আচ্ছা, তুমি কি আরো কখনো ঘুষ খাবে?
না হুজুর, আমি ভুল করেছি, আর ঘুষ খাবো না।
হুজুর, আমি আর জীবনে জুয়া খেলবো না।
হ্যাঁ, আর কখনো জুয়া খেলিও না।
হুজুর তাহলে আমরা আসি।
হুজুর, তাহলে আমরা আসি।
আচ্ছা, ঠিক আছে।